প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এখন দাঁড়িয়ে আছি ফুলবাড়িয়া হতে পিরুজালি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশেই একটি জায়গা। আমি এখান দিয়ে যাওয়ার সময় পাখিদের এত ডাকাডাকি কিচিরমিচির শুনতেছিলাম, তো প্রথমে মনে হয়েছে আমার কাছে এটা একটা পাখিদের অরয় অভয়ারণ্য। তো পরে এখানে গাড়ি থামিয়ে দেখি যে না, এটা অভয়ারণ্য নয়। তো এখানে অনেক প্রজাতির শত শত হাজার হাজার পাখি বিভিন্ন গাছে আপনার সন্ধ্যার সময় চলে এসেছে, অর্থাৎ এই গাছগুলোতে বাসা বেঁধেছে। সেই পাখিদের ডাক শুনে, কিচিরমিচির শুনে এতটাই মুগ্ধ হলাম, পরিশেষে আপনার ক্যামেরা ওপেন করতে বাধ্য হলাম। তো আসলে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর পাখিদের ডাক তো অনেকদিন শোনা হয় না। সেই দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করছি। দেখেন প্রিয় দর্শক, আপনারাও চেষ্টা করুন শোনার, কি চমৎকার শব্দ পাখির ডাক। এখানে শুধুমাত্র দু এক প্রজাতির পাখি রয়েছে তা না, এখানে কিন্তু শালিক, আপনার কাক, বক থেকে শুরু করে হরেক প্রজাতির পাখি রয়েছে। চমৎকার এই দৃশ্যটি। তো এরকম একটি পরিবেশ অনেক দিন দেখিনি, যাওয়া হয়নি। আমি একটু কথা বন্ধ করলে হয়তো বা এদের ডাকাডাকি একটু বাড়বে। শুনুন প্রিয় দর্শক, চমৎকার অনুভূতি। আসলে এইসব দৃশ্যগুলা, এইসব পরিবেশগুলা মূলত গ্রামীণ পরিবেশে পাওয়া যায়। এটা ইচ্ছা করলে কিন্তু শহরে এই পরিবেশটা পাওয়া যাবে না। আর আরেকটা জায়গায় পাওয়া যাবে, সেটা অভয়াশ্রম, পাখিদের অভয়াশ্রম। এটা কিন্তু অভয়াশ্রম নয়, এটা কিন্তু স্বাভাবিক একটা বনাঞ্চল। সেই বনাঞ্চলের মধ্যেই তারা বাসা বেঁধেছে। এখানে হাজার হাজার পাখি বাসা বেঁধেছে এবং তাদের বাসায় চলে এসেছে। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, যার কারণে কিন্তু দৃশ্যটাও একেবারে ঘোলাটে দেখাচ্ছে। তো মনোমুগ্ধকর একটি দৃশ্য।
আশেপাশে যতগুলা বাগান রয়েছে এরকম, তো এই বাগানের এই বাগানটাতেই এরকম পাখির বেশ অরণ্য রয়েছে। এই আশেপাশে আরও যে বাগানগুলো দেখে আসলাম ওইখানে কিন্তু এরকম পাখি পাখির বাসা নেই। তো এখানেই পাখির বাসাগুলো দেখছি আমরা। তো আপনারা যদি কেউ এই বাসা দেখতে চান তাহলে আসতে হবে আপনার সন্ধ্যার সময় আসতে হবে। ফুলবাড়িয়া হয়ে রামচন্দ্রপুরের দিকে আসলেই একেবারে মেন রাস্তাতেই আপনারা এই পাখির ডাক পেয়ে যাবেন, বুঝে যাবেন যে হ্যাঁ এটাই পাখিদের অবন্য। ধন্যবাদ সকলকেই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।